আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে আমি আবারও নিউ একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার ব্লগটি হলো স্যামসাং স্মার্ট ওভেনে কি কি থাকে এবং স্যামসাং স্মার্ট কনভেকশন ওভেনটি কিভাবে ব্যবহার করতে হয় সে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর স্যামসাং স্মার্ট কনভেকশন ওভেনে কিন্তু নানা রকমের সুবিধা রয়েছে। ফার্স্টে আমি আনবক্সিং করলাম, এরপর এর ভিতরে কি কি রয়েছে আর ওভেনের মডেল নং কত, সাইজ ক্যাপাসিটি কত, প্রাইস কত, ডিসকাউন্ট কত ইত্যাদি সব কিছু তোমাদেরকে দেখিয়ে দেবো। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ওভেনের মডেল নং কত। মডেল নং হচ্ছে MC28H, size capacity হচ্ছে 28, প্রাইস হচ্ছে 27,900 টাকা।
এখন আমি ওভেনের ঢাকনাটা খুললাম আর ভিতরে কি কি রয়েছে, কোন জিনিসটি কি কি ক্ষেত্রে ব্যবহার করতে হয় সেই সব কিছু বলবো।
এখন যে প্লেটটা আমি দেখাচ্ছি সেই প্লেটটা হচ্ছে পিৎজা প্লেট। এখানে পিৎজা বানানো যায়, যে কোনো কাটা জাতীয় বোন কেক বানানো যাবে। এইখানে দুটো স্ট্যান্ড রয়েছে আর এই স্ট্যান্ড দুটো হলো একটা বড় সাইজের একটা ছোট সাইজের। বড় সাইজের স্ট্যান্ডটি হলো বড় সাইজের গ্রিল বানানোর জন্য, আর এই ছোট সাইজের স্ট্যান্ডে ছোট ছোট করে গ্রিল বানানো যাবে, চিকেন ফ্রাই করা যাবে। কাবাব বানানোর জন্য এখানে শিক দেওয়া আছে, এই শিকের মাধ্যমে কিন্তু কাবাবটা বানানো হয়। এটা হলো একটা বাটি, আর এই বাটির মাধ্যমে যে কোনো খাবার গরম করা যায়। আবার এই বাটিতে চা পাকানো যাবে আর ফ্রিজ থেকে মাছ মাংস বের করে দ্রুত আকারে বরফ গলানো যাবে। এটা হচ্ছে একটা গ্রাইড রোলার, আর এই গ্রাইড রোলারটা ফার্স্টে ওভেনের ভিতরে কিন্তু সেট আপ করে নিতে হবে।
এখন আমি গ্রাইড রোলারটা ওভেনের ভিতরে সেট আপ করে নিলাম। এটা হচ্ছে একটা টানেবল প্লেট। এই টানেবল প্লেটের পিছনে কিন্তু তিনটে গার্ড দেওয়া আছে। টানেবল প্লেটটা কিভাবে সঠিকভাবে বসাতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি যে গ্রাইড রোলারটা ফার্স্টে ওভেনের ভিতরে সেট আপ করে নিলাম, সেই গাইড রোলারের মধ্যখানে কিন্তু তিনটা গার্ড রয়েছে। এই টানেবল প্লেটটা গার্ড বরাবর গাইড রোলারের উপরে কিন্তু বসিয়ে দিতে হবে। সমানভাবে বসানো না হলে কিন্তু টানেবল প্লেটটা ঘুরবে না।
ওভেনের ঢাকনার পাশে অনেক কিছু কিন্তু লেখা রয়েছে যে আমরা কি কি করতে পারবো ওভেনে এবং কোন নিয়মে করতে হয় সে সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এইখানে লেখা রয়েছে slim fry, routine and draw proof, Indian recipe, power defrost, convection, grill, microwave, combi, clock, select, up down, lock, stop, eco mode এবং স্টার্ট প্লাস 30 সেকেন্ডস।
এখন তোমাদেরকে বুঝিয়ে বলবো এই লেখাগুলো বলতে কি বোঝানো হয়েছে এবং কিভাবে ব্যবহার করতে হয়।
এখানে নিচে লেখা রয়েছে স্টপ এবং ইকো মোড। স্টপ মোডটা হলো যদি তোমরা কোনো ফাংশন অন করে দিয়েছো, সেক্ষেত্রে যদি স্টপ করতে চাও তাহলে স্টপ বোতামে ক্লিক করে নেবে। এখন তোমাদেরকে দেখিয়ে দেব, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে এখানে কিন্তু ওভেনের পাওয়ারটা আছে। এখন আমি স্টপ বোতামে একবার ক্লিক করলাম, সাথে সাথে কিন্তু পাওয়ারটা চলে গেল। এখন ক্যান্সেল কিভাবে করবে সেটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যদি ধরো প্লাস 30 সেকেন্ডের ক্লিক করে আমি 1 মিনিটের জন্য কোনো খাবার গরম করতেছি কিংবা কয়েক মিনিট ধরে কোনো খাবার তৈরি করতেছি, সেই ক্ষেত্রে যদি স্টপ বোতামে দুইবার ক্লিক করো সাথে সাথে কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। এই যে স্টপ বোতামে দুইবার ক্লিক করার পর সাথে সাথে কিন্তু ক্যান্সেল হয়ে গেল। এরপর রয়েছে ইকো মোড। ইকো মোড বলতে এখানে বোঝানো হয়েছে ওভেনের যে সকেটটা রয়েছে, সে সকেটটা যদি আমরা বোর্ডে দিয়ে সুইচটা অন করি, সাথে সাথে ওভেনে একটা পাওয়ার চলে আসে। যদি ওভেনে সে সুইচ সকেটে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে যদি ইকো মোড বোতামে ক্লিক করো, সাথে সাথে কিন্তু ওভেনের পাওয়ারটা চলে যাবে। দেন আবার যখন ইকো মোড বোতামে ক্লিক করবে, সাথে সাথে কিন্তু ওভেনের পাওয়ারটা পুনরায় আবার চলে আসবে। এরপরের অপশন হচ্ছে +30 সেকেন্ড। +30 সেকেন্ড বলতে এখানে বোঝানো হয়েছে আমরা যখন কোনো খাবার গরম করি কিংবা যে কোনো খাবার তৈরি করি, সেক্ষেত্রে +30 সেকেন্ড বোতাম যদি একবার ক্লিক করি 30 সেকেন্ড হবে, যদি দুইবার ক্লিক করি তাহলে 1 মিনিট হবে, তিনবার ক্লিক করলে 1.5 মিনিট হবে। এইভাবে যত সেকেন্ড কিংবা যত মিনিট লাগবে +30 সেকেন্ডটা ক্লিক করার পর যোগ হয়। আবারও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমরা বুঝতে পারবে। এইখানে আমি স্ট্যান্ডের উপরে একটা আস্ত চিকেন নিয়ে নিলাম গ্রিল বানানোর জন্য। চিকেনের স্ট্যান্ডটা টার্নেবল প্লেটের উপরে বসিয়ে দিলাম। এরপর ডাকনাটা অফ করে দিলাম। এখানে যে অপশনগুলো রয়েছে সে অপশনের মধ্যে কিন্তু গ্রিল অপশনটাও রয়েছে। এখানে যেহেতু আমি গ্রিল বানাচ্ছি তাই গ্রিল বোতামে ক্লিক করলাম। গ্রিল বোতামে ক্লিক করার পর নিচে এখন আমি সিলেক্ট বোতামে ক্লিক করে নেব। সিলেক্ট বোতামে ক্লিক করার পর নিচে যে +30 সেকেন্ড লেখা আছে সেই বোতামে ক্লিক করে নেব। এইখানে 30 সেকেন্ড বোতামটা যতবার ক্লিক করবে অতটা সেকেন্ড কিন্তু যোগ হবে। +30 সেকেন্ডটা আমি ক্লিক করতে করতে 10 মিনিট করে নিলাম। এটাই হলো +30 সেকেন্ডের কাজ। এরপর রয়েছে স্টার্ট। স্টার্ট বলতে এখানে বোঝায় আমি যে এখানে গ্রিলটা বানাচ্ছি, যখন গ্রিলের উপরে ক্লিক করলাম, সিলেক্টে ক্লিক করলাম, এরপর যখন +30 সেকেন্ডে ক্লিক করলাম, সর্বশেষ যখন স্টার্ট বোতামে ক্লিক করব তখন কিন্তু সাথে সাথে টার্নেবল প্লেটটা ঘুরতে থাকবে। এই যে স্টার্ট বোতামে ক্লিক করার পর সাথে সাথে কিন্তু টার্নেবল হচ্ছে। মূলত স্টার্টের কাজ হচ্ছে টার্নেবল প্লেটটা ঘুরানো, যার মাধ্যমে খাবারটা কুক হয়ে যায়। এইভাবে আমি একটা আস্ত গ্রিল বানিয়ে নেব। আচ্ছা, এখানে একটা নিয়ম আছে, আমরা যে কোনো খাবার তৈরি করি কিংবা গরম করি, মিনিট কিংবা সেকেন্ডটা শেষ হওয়ার পর চারবার সিগন্যাল দিবে, এরপর ওভেনের ঢাকনাটা খোলা যাবে। এইভাবে আমি আস্ত একটা গ্রিল বানিয়ে নিলাম। আচ্ছা, তোমরা যারা গ্রিল চিকেন ও গ্রিল সস রেসিপি জানো না এবং ওভেনে কিভাবে বানাতে হয় সে পুরো রেসিপিটা কিন্তু দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারো। এখন যে বাটনটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আপ বাটন। এই আপ বাটনের মাধ্যমে মিনিটটা বাড়াতে পারবে। আপ বাটনের পরে রয়েছে লক। লক বলতে এখানে বোঝানো হয়েছে আমরা যদি লং টাইম ধরে কোনো ভাত রান্না করি কিংবা খাবার তৈরি করি, সেই ক্ষেত্রে যদি লকটা করে রাখি,
যদি ছোট বড় কেউ ভুল করে কোনো বাটনে ক্লিক করে নেয় তাহলে কোনো প্রবলেম হবে না, এই জন্য লক করে নিতে হয়।
এরপর হচ্ছে ডাউন বাটন। ডাউন বাটনের মাধ্যমে মিনিটটা কমানো হয়। তারপর রয়েছে সিলেক্ট। কোন প্রোগ্রামটা চালু করব সেই জন্য আগে সিলেক্টে ক্লিক করে নেব। এটা হচ্ছে ক্লক বাটন। ক্লক বাটনটা ক্লিক করার পর 24 ঘন্টা উঠবে। এরপর আবার সেকেন্ডে যখন ক্লিক করা হবে তখন 12 ঘন্টা উঠবে। এরপর আপ এবং ডাউনের মাধ্যমে আমি যে ওভেনটা কয়টা বাজে চালু করলাম সেটা কিন্তু করা যাবে। এখানে রয়েছে কম্বি। কম্বির মাধ্যমে কিন্তু নানা রকমের খাবার তৈরি করা যায়, যেমন গ্রিল বানানো যায় ইত্যাদি, আরও অনেক খাবার আছে যেগুলো তৈরি করা যায়। তারপর মাইক্রোওয়েভ। মাইক্রোওয়েভের মাধ্যমে ভাত রান্না করা যায়, ডিম সিদ্ধ করা যায়, চা, পানি, যে কোনো খাবার গরম করা যায়। এরপর হলো গ্রিল। গ্রিল বোতামে ক্লিক করলে গ্রিলটা বানানো যায়।
গ্রিল বানিয়ে তো দেখিয়ে দিলাম কিভাবে গ্রিলটা বানিয়ে নিতে হয়।
এরপর রয়েছে কনভেকশন। কনভেকশনের মাধ্যমে বেকারি আইটেমের যত সব খাবার তৈরি করা যায়, যেমন কেক, বিস্কুট ইত্যাদি অনেক কিছু রয়েছে।
এরপর এখানে রয়েছে পাওয়ার ডিফ্রোস্ট। পাওয়ার ডিফ্রোস্টের মাধ্যমে আমরা ফ্রিজ থেকে যে মাছ মাংসগুলো বের করি সেটা দ্রুত আকারে কিন্তু বরফটা গলানো যায়। এরপর রয়েছে ইন্ডিয়ান রেসিপি। ইন্ডিয়ান রেসিপির মধ্যে আমরা কি কি করতে পারবো সে সব কিছু কিন্তু ওভেনে দেওয়া আছে। ওভেনের ঢাকনাটা খোলার পর কিন্তু উপরের দিক দিয়ে লেখা আছে ইন্ডিয়ান রেসিপির মধ্যে কি রয়েছে, স্লিম ফ্রাইয়ের মধ্যে কি রয়েছে, পাওয়ার ডিফ্রোস্ট, do proof, রুটি নান সব কিছু কিন্তু এখানে লেখা রয়েছে। ইন্ডিয়ান রেসিপির মধ্যে রয়েছে soup, snacks, vegetables, rice, tandoori ইত্যাদি অনেক কিছু কিন্তু লেখা রয়েছে। এই সবগুলো কিন্তু করতে পারবো। এরপর রয়েছে ড্রো প্রুফ। ড্রো প্রুফের মাধ্যমে আমরা ফ্রিজের ডো বানাতে পারবো, কেক do, bread do ইত্যাদি আরও অনেক ডো বানাতে পারবো। তারপর রয়েছে রুটি নান। রুটি নানের মাধ্যমে রুটি নানটাই বানাতে হয়। সর্বশেষ রয়েছে স্লিম ফ্রাই। স্লিম ফ্রাইয়ের মাধ্যমে আমরা ইন্ডিয়ান স্লিম ফ্রাই করতে পারবো, potato, vegetables, sea food, chicken ইত্যাদি অনেক কিছু তৈরি করা যাবে।
আশা করি এই ব্লগটি দেখার পর সবাই বুঝতে পারবে যে স্যামসাং স্মার্ট কনভেকশন ওভেনটি কিভাবে ব্যবহার করতে হয় আর তার ভিতরে কী কী রয়েছে। আজকের মতো ব্লগটি এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।